নমস্কার সমস্ত শিক্ষার্থী তথা সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে শিক্ষার্থীদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি শিক্ষার্থীদের ভিডিওটি ভালো লাগবে। মহামতি চাণক্যের লেখা সুভাষিতানির একটি গুরুত্বপূর্ণ শ্লোকের ব্যাখ্যা। অধমা ধনমিচ্ছন্তি ধনমানৌ চ মধ্যমা, উত্তমা মানমিচ্ছন্তি মানো হি মহতাং ধনম। উৎস: আলোচ্য শ্লোকটি মহামতি কৌটিল্য চাণক্য প্রণীত আমাদের পাঠ্যাংশে অন্তর্গত সুভাষিতানি নামক শ্লোক সংগ্রহমালা থেকে গৃহীত হয়েছে। প্রসঙ্গ: সমাজে তিন শ্রেণীর মানুষ কে কী প্রত্যাশা করে থাকে, সেই প্রসঙ্গ তুলে ধরতে গিয়ে আলোচ্য শ্লোকটি শ্লোককর্তা চাণক্য তুলে ধরেছেন। অধম ব্যক্তিরা অর্থ পেতে ইচ্ছা করে, মধ্যম ব্যক্তিরা অর্থ ও সম্মান পেতে ইচ্ছা করে, আর উত্তম ব্যক্তিরা সম্মান পেতে ইচ্ছা করে। সম্মানই নিশ্চিতরূপে মহতের ধনসম্পদ। ব্যাখ্যা: সমাজে অধম, মধ্যম ও উত্তম এই তিন ধরনের মানুষ রয়েছে। যারা নিকৃষ্ট মনের মানুষ অর্থাৎ অধম, তারা শুধু অর্থ চায়। তাদের কাছে ধনদৌলত, টাকা পয়সা বড়। টাকা থাকলে আর কিছু দরকার নেই। তাই অধম ব্যক্তি টাকা পেতে ইচ্ছা করে। অধম থেকে একটু উন্নততর ব্যক্তি অর্থাৎ মধ্যম ব্যক্তিরা জানে টাকা থাকলে সব কিছু হয় না, তার সঙ্গে মান সম্মানটাও জরুরি। তাই মধ্যম শ্রেণীর ব্যক্তিরা টাকা ও সম্মান দুইই সমানভাবে পেতে চায়, কারণ তাদের মধ্যে মান ও হুঁশ জ্ঞান থাকে বলে তারা অর্থ ও মানকে পেতে ইচ্ছা করে। আর মধ্যম শ্রেণী থেকে উন্নত ব্যক্তিরা অর্থাৎ উত্তম ব্যক্তিরা সম্মান পেতে চায়। দয়া, মায়া, সততা, ক্ষমা, বিনয় এই সুগুণগুলি উত্তম শ্রেণীর ব্যক্তিদের থাকে। তারা মনে করে মানব জীবনে একান্ত কাম্য বিষয় হল সম্মান। তাই উত্তম ব্যক্তিরা সম্মানকেই বেশি প্রত্যাশা করে। আচার্য চাণক্য তাই বলেছেন, সম্মানই নিশ্চিতরূপে মহতের ধনসম্পদ।
জীবনে বেঁচে থাকতে হলে অর্থের প্রয়োজন যেমন রয়েছে, তেমনই সামাজিক মর্যাদা, মান, সম্মান থাকাটাও জরুরি। তাই আলোচ্য শ্লোকে শ্লোককর্তা তিন ধরনের মানুষের ইচ্ছের কথা এভাবে ব্যাখ্যা করেছেন। আজ এখানেই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শিক্ষার্থীরা বন্ধুদের শেয়ার করে দাও, একটি লাইক দিও। এরকম আরও ভিডিও পেতে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের খেয়াল রেখো।